কি দিয়ে তৈরি হচ্ছে আইপিএল ট্রফিটি? এর দাম কত জানলে চমকে যাবেন। বর্তমানে বিশ্বের সবচেয়ে ধনী ক্রিকেট ফ্র্যাঞ্চাইজি লিগ হলো ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ। আইপিএল দু হাজার আট থেকে শুরু হয়েছিল, বাইশে মার্চ থেকে শুরু হয়েছে প্রতিযোগিতার সতেরোতম মরশুম। দেখতে দেখতে প্রায় চলে এসছে তার শেষ পর্যায়ে। আইপিএল এর পর একাধিক দেশ নিজেদের ঘরোয়া টি টোয়েন্টি ফ্র্যাঞ্চাইজি লিগ শুরু করেছে। তবে আয় থেকে জনপ্রিয়তা পৃথিবীতে এমন কোনো লিগ নেই যা আইপিএল এর সাথে প্রতিদ্বন্দ্বিতা করতে পারে। লড়াইতে ধারে কাছে নেই কেউ। দু হাজার চব্বিশ সালে যেই দল আইপিএল চ্যাম্পিয়ন হবে সেই টিম পাবে কুড়ি কোটি টাকা, আর সেই দল ফাইনালে হেরে যাবে তারা পাবে তেরো কোটি টাকা। দু হাজার তেইশ সালের আইপিএলে একই প্রাইজ মানি ছিল। আইপিএলে কোটি কোটি টাকা ওড়াতেও আইপিএলের ট্রফিটির দাম কত, তাতে কতটা সোনা রূপো রয়েছে তা অনেকের কাছেই এখনও অজানা। এই প্রতিবেদনে তুলে ধরেছি আমরা সেই তথ্য। প্রথমে জানা যাক আইপিএল ট্রফিটি কি দিয়ে তৈরি। আইপিএলে ব্যবহৃত ট্রফিটি বেশিরভাগটাই সোনা দিয়ে তৈরি। এছাড়া রূপো ও হীরের কিছু কাজ রয়েছে। শুধুমাত্র বিসিসিআই এটি তৈরি করে। আইপিএল ট্রফিটি ক্রিকেটের অন্যান্য যে ট্রফি রয়েছে তাদের মধ্যে অন্যতম হালকা। তবে দামের দিক থেকে এই ট্রফিটি অনেকেই টেক্কা দিতে পারে। আইপিএল ট্রফিটির দাম প্রায় পাঁচ কোটি টাকা। আইপিএল হচ্ছে একটি ক্রিকেট টুর্নামেন্টের নাম যা ভারতে আয়োজন করা হয়। আইপিএল যার সম্পূর্ণ অর্থ হচ্ছে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ। বর্তমানে এ স্পন্সর টাটা, যার কারণে একে টাটা ইন্ডিয়ান প্রিমিয়ার লিগও বলা হয়। দু হাজার আট সাল থেকে এর আসর শুরু হয়। বিশ্বের সকল ক্রিকেট জাতীয় দল থেকে প্লেয়ার ক্রয় করে নতুন নতুন টিম গঠন করা হয়। খেলা শেষে বিজয়ী দলকে একটি ট্রফি দেওয়া হয়। কিন্তু আপনারা কি জানেন আইপিএল ট্রফির দাম কত? ক্রিকেট টুর্নামেন্টের এর কথা আসলেই সবার সামনে আইপিএল এর কথা মনে করা হয়। এখন বিভিন্ন স্পন্সর থাকে, বেশ কয়েকটি দল এই খেলায় অংশ নেয়। এখানে যে কোনো দেশের খেলোয়াড় যুক্ত হতে পারবে। আইপিএল খেলা শেষে পুরস্কারের ব্যবস্থা রয়েছে। এজন্য তারা সোনালি রঙের একটি ট্রফি বানিয়েছে, যা মূলত সোনা দিয়ে তৈরি করা হয়েছে। আইপিএল এর ট্রফির দাম পাঁচ কোটি rupee. Bureau report, U J News.